নমস্কার দর্শকবৃন্দ, গতকাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিআই অফিস থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের একটা নোটিশ পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে যে শিক্ষক শিক্ষিকাদের ডকুমেন্টস জমা দেওয়ার জন্য। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নোটিশটি, যেটি Government of West Bengal, Office of the Additional District Inspector of School A C, Diamond Harbour Sub Division, Post Office Diamond Harbour, District South Chabbish Pargana, সেখান থেকে এই নোটিশটি জারি করা হয়েছে। Memo number thirty three oblique A D I oblique D H dated কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ। নোটিশে যেটা উল্লেখ করা আছে যে revised scheduled for submission of hard copies of the office of the A D I A C, South Chabbish Pargana in connection with collections of appointment particulars of all approved teacher as follows. অর্থাৎ পরিষ্কারটা বোঝা গেল যে শিক্ষক শিক্ষিকা, তারা ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকাদের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত সমস্ত কাগজপত্র কোন ব্লকের ক্ষেত্রে কবে জমা নেবে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। যেমন ডেট চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে কোন কোন ব্লকের ক্ষেত্রে জমা নেওয়া হবে না Diamond Harbour one, Diamond Harbour two এবং ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটি, ফলতা এবং কুলপি, এই ব্লকগুলোর ক্ষেত্রে জমা নেওয়া হবে চব্বিশ তারিখ। আর সাতাশ পাঁচ দু হাজার চব্বিশে জমা নেওয়া হবে Magrahat one, Magrahat two, Mathurapur one, Mathurapur two এবং এবং মন্দির বাজার, এই ব্লকগুলির ক্ষেত্রে জমা নেওয়া হবে সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এখন আসল যে বিষয়টি সেটি এখানে দেখার আছে যে কোন কোন ক্ষেত্রে হার্ড কপি সাবমিট করতে বলা হয়েছে, এখানে সম্পূর্ণ উল্লেখ করে দেওয়া আছে। যেমন forwarding letter of the H O I, এটা সাবমিট করতে হবে। আর সাবমিট করতে হবে printed copy of I O S M S S S C recommendation details, অর্থাৎ এসএসসির যে রেকমেন্ডেশন তার ডিটেলসটা প্রিন্টেড কপি সেটা সাবমিট করতে হবে। আর recommendation letter copy of each teacher, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার রেকমেন্ডেশন লেটারের কপি সাবমিট করতে হবে। আর appointment letter copy of each teacher, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকার অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি সাবমিট করতে হবে। আর পাঁচ নম্বরে আছে approval copy of each teacher. এখানে এই জিনিসগুলো বা এই ডকুমেন্টসগুলো কিন্তু হার্ড কপি সাবমিট করতে বলা হয়েছে। তারপর নিচে সিগনেচার আছে yours faithfully, Additional District Inspector of School A C, Diamond Harbour Sub Division, South Chabbish Pargana. তো এখানে একটা বিষয় পরিষ্কার আমার যেটা মনে হচ্ছে যে এই ডকুমেন্টসগুলো দিতে হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের, এখানে উল্লেখ করা আছে, কিন্তু এখানে কোথাও বলা নেই যে নাইনটি নাইনের আগে যারা শিক্ষকতা করছেন তাদের এই ডকুমেন্টস জমা দিতে হবে, নাইনটি নাইনের পরে যারা তাদের এই ডকুমেন্টস জমা দিতে হবে, বা এসএসসির মাধ্যমে যারা সরাসরি নিযুক্ত হয়েছেন বা এসএসসির মাধ্যমে নিযুক্ত হয়েছেন কিন্তু ম্যানেজিং কমিটি তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো এরকম ডিটেলসটা কিন্তু এখানটায় বলা নেই যে নিরানব্বই সালের আগে যারা জয়েন করেছেন তাদের কি ডকুমেন্টস দিতে হবে এবং নিরানব্বই সালের পরে যারা জয়েন করেছেন তাদের কোন কোন ডকুমেন্টস এখানে জমা দিতে হবে। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে এই পাঁচটা ডকুমেন্টসই জমা দিতে হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।